আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা জানেন যে চৌগাছার গরুরহাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা আছি দর্শক সোমবারের হাটে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে আপনাদেরকে দেখাবো আমরা মাংস উৎপাদনের উপযোগী কিছু গরু, দেশি গরু, কুরাস গরু, পাশাপাশি নওগাঁর বেপারী কিছু গরু কিনছে, কত টাকায় কিনছে, কত টাকা দাম পড়ছে, বাজার বর্তমান পরিস্থিতি কি, সেই তথ্যটা দিব চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। কতগুলো হলো আজকে?
পাঁচটা কিনছি দুইজন,
দুইজনে পাঁচটা। কোন পাঁচটা? পরপর পাঁচটা। আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে?
আটত্রিশ,
আটত্রিশ। কোথা থেকে আসছেন? নওগাঁ থেকে আসছে দর্শক। এই যে এইটা আটত্রিশ পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রথমটা আটত্রিশ। রাতে কয়টা? আটটা। ওখানে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে?
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ,
সাড়ে তেতাল্লিশ। শুনলেন দর্শক, এটা সাড়ে তেতাল্লিশ। এই যে দুই নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সবগুলাই তো দেশি। দুই নম্বরটা দাঁতে কয়টা? আট দাঁত। দর্শক আট দাঁত। আর তিন নম্বরটা কত পড়ছে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কি জাতের গরু?
এটা দেশি।
দেশি। শুনলেন দর্শক, দেশি গরু বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। দাঁতে কয়টা? আটটা। সবগুলোই কি আট দাঁত করে? চার নম্বরটা কত পড়ছে?
ওটা একচল্লিশ,
একচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একচল্লিশ হাজার টাকা দাম পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো কি ওখানে বিক্রি করবেন? কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালোই
ভালোই। নিয়মিত আসেন কি? চাচা ভাইপো না বাপ্পিটা?
চাচা।
চাচা ভাইপো। চাচা ভাইপো নিয়মিত আসে। এটা কত পড়ছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এটা পঁয়তাল্লিশ। মাংস উৎপাদনের উপযোগী গরু। এটা কত হলে বিক্রি হবে?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনলেন, এই যে একটা গরু দর্শক সাতচল্লিশ আটচল্লিশ হলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখালাম। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে সারি সারি গরু দর্শক। দেখি ভাইজান, ভাইজান একটু দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মাংস উৎপাদনের উপযোগী গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই, বাজার কেমন দেখছেন?
এই চলছে ভাই মোটামুটি।
চলছে। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে চারটা, মাংস উৎপাদনের উপযোগী গরু, দাঁতে চারটা। চাচ্ছেন কত?
ছেচল্লিশ ভাই,
কত?
ছেচল্লিশ,
ছেচল্লিশ হাজার চাওয়া। কিনা বেচা?
ছত্রিশ সাঁত্রিশ হলে বেঁচে দেবো।
ছত্রিশ সাঁত্রিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু ছত্রিশ সাঁত্রিশ হলে কিনা বেচা করবে, মাংস উৎপাদনের উপযোগী গরু। কাকা এটা কত যাচ্ছেন? বাহান্ন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গায়ে বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা চাওয়া। দাঁতে কয়টা? কিনা বেচা পঁয়তাল্লিশ। শুনলে দর্শক, সমান বয়সের গরু পঁয়তাল্লিশ হলে কিনা বেচা হবে পঁয়তাল্লিশ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা দেখি দরদাম কিনা বেচা চলছে যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাজার।
এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, চার দাঁতের গরু, মাংস উৎপাদনের উপযোগী। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার খারাপ না রে ভাই,
বাজার একদম খারাপ না। এটা কত চাচ্ছেন?
এটা ছত্রিশ।
ছত্রিশ চাওয়া দাম, কিনা বেচা
আঠাশ হলে ব্যবসা।
আঠাশ। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু আঠাশ হাজার টাকায় কিনা বেচা করবে, আঠাশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কথাবার্তা দরদাম চলছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কতগুলো আজকে?
দুটো নিয়ে আইলাম।
দুইটা নেসছেন। কেমন দেখছেন বাজার?
আছে ওই
টুকটাক। এটা কি জাতের গরু? দেশি। শুনলেন দর্শক, বলতেছে মোটামুটি আছে, এটা দেশি জাতের গরু। কিনা না ব্যবসার? কিনা না ব্যবসার? ব্যবসা। চাচ্ছেন কত?
সাতষট্টি।
সাতষট্টি চাওয়া দাম, কিনা বেচা
ষাটের উপরে, ষাট হাজার বল।
ষাটের উপরে। দর্শক শুনলেন দর্শক, ষাটের উপরে ষাট হাজার বলছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছে বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন। কি জাতের গরু?
এ সাইয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল জাতের গরু বলতেছে। কেমন দেখছেন আজকের বাজার?
ভালো না ভাই,
বাজার ভালো না, এর কারণ কি মূলত?
মূলত খাদ্যের দাম বেশি, বিচলির দাম বেশি,
আচ্ছা আচ্ছা, গো খাদ্যের দাম অনেক বেশি, তার কারণে বাজার ভালো না, কিন্তু গোশের দাম কম।
গোশের দাম কম, গোশের দাম কম।
এটা কত হলে বিক্রি হবে?
এ বাহান্ন তিপ্পান্ন হলে।
বাহান্ন তিপ্পান্ন। শুনলেন দর্শক, গো খাদ্যের দাম অনেক বেশি, সেজন্য বাহান্ন তিপ্পান্ন হলে এটা বিক্রি হবে। দেখাচ্ছি আপনাদেরকে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
চাওয়া দাম পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি, কিনা বেচা?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন হলে হতো।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু পঞ্চান্ন ছাপ্পান্ন হইলে কিনা বেচা করবে। কতগুলো আছে আপনার?
এই একটাই আছে, ওই তিপ্পান্ন চুয়ান্ন বাহান্ন এরকম,
একটা আছে। দাম কত বলছে? বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন। আপনি কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ধরা।
পঞ্চান্ন ছাপ্পান্ন। শুনলেন, এই যে এটা তিপ্পান্ন চুয়ান্ন বলছে, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে কিনা বেচা করবে। এই যে নওগাঁর ব্যাপারী কিনা বেচা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কয়টা হলো ভাই আজকে?
ওরা এ পনেরোটা
পনেরোটা। কতগুলা কিনবেন আজকে?
আরো তিনটা কিনবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নওগাঁর ব্যাপারী গরু কিনে রাখছে, মোট পনেরোটা হয়েছে, আরো তিনটা কিনবে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে দর্শক, চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা বড় সাইজের গরু দেখা দেখি কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
সড়ক থেকে
এখানেই, তাই তো? গরু কিনবেন
আসলাম বাজারে বেড়াতে।
বাজার বেড়াতে, মানে দানে গনে মিললে হবে, তাই তো? তো কেমন দেখছেন আজকের বাজার?
আমি এইসব কে বললি ওই জায়গায় এসে এই এই গরু ফোন দাঁড়াইছে।
মাত্র আসলেন, তাই তো? ঠিক আছে কাকা, মাত্র আসলো দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু বেশ বড় সড়ো, এখানে কথাবার্তা দরদাম চলছে। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব আমরা। দরদাম চলছে,
আপনি যারা দাম চাইছেন হয়েছে, আর আমি আপনার সাথে দাম করি,
আমি আপনাকে ধরা দাম করেছি বলে না, আপনি দাম করেছেন কিন্তু
ভাই মূলত নওগাঁ থেকে এসে দরদাম করছে,
কত একবারে
আপনি বলেন, আপনি দুশো টাকা পারবো।
একদম আস্তে আস্তে দরদাম চলছে। কত চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি আশি।
দেখতে পাচ্ছেন দর্শক, চাচ্ছে আশি। এই যে গরুটা কথাবার্তা চলছে। ভাই আজকে কতগুলো হয়েছে ভাই?
বাষট্টি বাষট্টি।
হ্যাঁ, বাষট্টিটা। আচ্ছা আচ্ছা, বাষট্টিটা হয়েছে দর্শক। নওগাঁ থেকে আসে, প্রচুর পরিমাণে গরু কেনে।
চা খাওয়াটা বললেন
এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম কত হলে আসলে বিক্রি করবেন ভাই আপনি?
সত্তর,
আর ওনারা কত দিচ্ছে?
ওনারা দেখছে পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি দিচ্ছে দর্শক। এই যে গরুটা একদম সত্তর হলে কিনা বেচা করবে। আপনারা শুনলেন, চৌগাছার হাট থেকে যশোর জেলা, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো ভিডিওটি শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।